নমস্কার, আমার প্রথম ব্লগ হোলির দিনের।
এইদিকে ওইদিকে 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 বাবা, ব্লগ হচ্ছে, ব্লগ। হ্যাঁ জল তো আছে, দেবে এই তো ঘরে চা। এই যে
তাড়াতাড়ি ঝটপট করে ঘুম থেকে উঠে রেডি করে নিয়েছিলাম আলুর দম ঝাল ঝাল করে, আর সুজি লুচিও হয়েছিল, লুচির ছবি নেই।
Mister Kundu, good morning,
হ্যাঁ,
এই টি শার্টটা এলআইসি থেকে দিয়েছে আমার Husband, LIC agent, তো দিয়েছে ওকে একটা, ওর ছেলে একটা।
happy Holi. এই টি শার্টটা কোথা থেকে পেয়েছো? কিসের জন্য দিয়েছে? হোলির জন্য?
তারপরে চলে এলাম ঝটপট করে
আর হোলির কালার নেই? হ্যাপি হোলি বাবু।
হ্যাপি হোলি।
কি করবে আজকে সারাদিন?
তুমি কিসের তুলছো? এগারোটার সময়।
এগারোটার সময়। কি কি কিনেছো দেখাও তোমার রংগুলো এনে। এতগুলো রং কালার।
রঙগুলো হয় তো।
হ্যাপি হোলি বলো।
হ্যাপি হলো।
তুমি কি করবে আজকে?
লুচি আলুর দম।
আরেকজনকে দেখাই। বাবা হ্যাপি হোলি বলো।
Happy Holi, happy Holi, happy Holi.
আজকে একটা এইবার দিলাম পরিমাণ মতো নুন। আলুটা মোটামুটি ভাজা ভাজা হয়েই গেছে, মোটামুটি হয়ে গেছে। এবার দেবো আমি একটু গ্রেট করে রাখা, বাটা বুটার মধ্যে আমি যাই না, একটু গ্রেট করে রাখা দিয়ে দিলাম আদা বাটা।
করছিলাম হচ্ছে কলমি শাক ভাজা, পেঁয়াজ রসুন দিয়ে কলমি শাক ভাজা আমার তো ভীষণ ভালো লাগে।
একটু জাস্ট ভাজা ভাজা হয়ে এলে আর মশলাটা বেশ কষানো হয়ে গেছে, একদম তেল ছেড়ে গেছে। এবার যোগ করব জল, যোগ করব এক এক করে মাছ।
ছিল। তারপর চলে গেলাম ছাদে ভিডিও করতেই। দেখো কি নাটক করছিলাম দুজনে মিলে, মোটামুটি বেশ কয়েকটা রিলস টিলস করে নিয়ে, এই যে পেছনে আমার হাজব্যান্ডও এসছে আবার, করে চলে গেলাম নিচে সব বড়দেরকে প্রণাম।
বন্ধুরা ঝোলটা মোটামুটি হয়েই গেছে। আমি একটু তেলটা কমই দিয়ে করেছি, আবার অনেকের রসুনটা ভাজা ভাজা হয়ে গেছে। এবারে এতে অ্যাড করব হচ্ছে শাক।
কি খুকি, তুমি এত সাজুগুজু করছো কেন? কোথায় যাবে?
সবার ভিডিও বানানো হয়ে গেছে, আমার এখনো ভিডিওই বানানো হয়নি দোলের।
তাই নাকি?
ভিডিও বানাবো বলে সাজুগুজু করছি।
বাবা, এত সাজুগুজু তার জন্য?
সবাই আরো কত সাজে।
হ্যাঁ, ও, হ্যাপি হোলি।
আসো।
হ্যাপি হোলি।
আসো আসো।
দাদারা দিয়েছে, দাদারা যাচ্ছিল, ওদেরকে দিয়ে দিয়েছে।